করবেন বলে আশা রাখি।
নারায়ে তাকবীর। শাহ আলম ভাই 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ এই দানের উসিলা করে তার জিন্দাগান মুর্দাগানকে আল্লাহ তুমি মাফ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, তোমার প্রেমে পাগল হইয়া শাহ আলম ভাই 500 টাকা দান করেছে, আল্লাহ এই দানের উসিলা করে কঠিন মুসিবতের সময় এই শাহ আলম ভাইকে তুমি নাজাতের জরিয়া বানায় দাও। আসেন আসেন আসেন, একটু সাইড দেন, 200 টাকা। তিনটা একবারে, একবারে সময়। তিনটা খালি মুরগি, খালি ডিম দিব আর খাইবেন। বাবু এই জায়গায় তিনটা সরকারি দাম একদম। হ্যাঁ, ইনসাফ ভাই, নারায়ে তাকবীর। 1000 টাকা এক। তিনটা মুরগি যদি না পারেন, 3 মাস পাইলে যদি ডিম পারে 1000 টাকা, 2 কেজির বেশি হবো। 350, 1500 টাকা এক, 1500 টাকা এক। নারায় তাকবীর। 2000 টাকা এক, 2000 টাকা দুই। নারায় তাকবীর নুরুদ্দিন ভাই। 3500 এক। এবার নিয়ে ছাড়বো বক্সের মাধ্যম থেকে। নাম কি ভাই? ফিরোজ ভাই, নারায় তাকবীর। ফিরোজ ভাই 4000 টাকা এক, 4000 টাকা এক। নারায় তাকবীর নুরুদ্দিন ভাই। 4500 টাকা এক। পাড়ি গরম। নারায় তাকবীর। একবার জোরে বলে তিন ভাবে আওয়াজটা উড়া দেন তো। নারায় তাকবীর। 5000 টাকা এক, 5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000 টাকা তিন।